আমার দেশের প্রশাসন কি করলো? অথচ আমরা যে জায়গায় নামাজ পড়ি এই জায়গাটার নাম কি? কথা বলেন, এই জায়গাটার নাম মিহরাবুন। আরবিতে কি? মিহরাবুন। ইমাম যেখানে খুতবা দেয় তার নাম মিমবারুন। মিমবারুন মানে এটা মিম্বার, আর এটা কি? মেহরাব। আরবিতে মেহরাবুন ইসমে আলার সিগা, অস্ত্র রাখার জায়গা। এটা কি ইমাম দাঁড়ানোর কারণে বানানো হয়েছে? না না না, ইমাম বানানোর জন্য মুসলমানদের মসজিদের মেহরাব না, এখানে অস্ত্র রাখার জন্য। সাহাবা ইকরাম নবীজি যুদ্ধের মাঠে যখন কি বলেন জিহাদের মাঠে যখন গিয়েছেন, যদি পিছনে অস্ত্র রাখা হয় যেই কোনো মুহূর্তে ইহুদি খ্রিস্টান নাসারা কাফেরেরা নিয়ে চলে যেতে পারে, এই জন্য এখানে অস্ত্র রেখে মুসলিম মুজাহিদরা নামাজ আদায় করেছে। এরপরে নামাজ শেষে আবার এখান থেকে কি বলেন অস্ত্র নিয়ে জিহাদের মাঠে তারা কি করেছে? ঝাঁপিয়ে পড়েছে। এমনিতে মুসলমান ইমাম মুসলমানের দ্বিতীয় খলিফা উমরে ফারুকের আমলে সারা পৃথিবীর অর্ধেক মুসলমানদের আওতায় এমনি আসেনি, তারা জিহাদকে আবশ্যক মনে করেছিল। এই জন্যই তো এর নাম মেহরাব। আর আমরা মনে করি এখানে হুজুর দাঁড়াবে। কে দাঁড়াবে? আজকে মুসলমান মুসলমানের ইতিহাস ভুলে গেছেন। তারা তাদের ধর্মীয় উৎসবে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে। আপনি যদি জুমার সালাতে, ঈদের নামাজে, আপনি যদি বিভিন্ন ওয়াক্তে বাড়ি থেকে একটা করে হেসে, একটা করে দাও, একটা করে বল্লম নিয়ে না এখানে জমা থিয়া জুমার নামাজ পড়ে যান, আমার মনে হয় আগামীকাল আংশর লোক একটাও আংশতে থাকতে। কেন ভাই? মুসলমানরা তাদের মিম্বার মেহরাব, অস্ত্র রাখার জায়গার নাম হলো মেহরাব। এখানে মুসলমানরা অস্ত্র রাখবে, এখান থেকে নিয়ে তারা বিভিন্ন দুর্গ তুলে গড়ে তুলবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, জালেম যারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তারা এখানে অস্ত্র রাখবে। জুমার নামাজে আমরা হাসে নিয়ে আসবো, বল্লম নিয়ে আসবো, ছুরি নিয়ে আসবো, এখানে জমাত হবো। যদি এক অক্তে এক জুমাই আপনি আমি যদি এই আমলটা করি, পরের জুমায় অর্ধেক মানুষই পাওয়া দেখবেন সব থানা থেকে নিয়ে যায় কোথায় রাখবে। কিন্তু আমার ধর্মীয় বিধানের নাম মেহরাব, অস্ত্র রাখার জায়গা। কই আমরা ঈদের মাঠেও নিয়ে আসি না, আমরা জুমার মাঠেও নিয়ে আসি না, অথচ আমাদের ধর্মীয় বিধান যেটা মেহরাবের নামই হলো অস্ত্র রাখার জায়গা, আমরা আনি না আমাদের ধর্মীয় উৎসবে। তারা কেন নিয়ে মিছিল করবে, শোডাউন দেবে? কই তাদের ব্যাপারে কই এখনো কোনো পরোয়া কি বলেন পরোয়ানা হয়নি, তারা উন্মুক্ত বাতাসে ঘুরছে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, কে মুসলমানের শত্রু, কে মুসলমানের দুশমন, এটা আপনাকে চিনে রাখতে হবে। কে মুসলমানের বন্ধু, এটা আপনাকে জানতে হবে। আল্লাহ বললেন মুসলমানের শত্রু মুসলমানের মধ্যে এক গ্রুপ, আরেক গ্রুপ হলো যারা কি অমুসলিম, যাদেরকে আমি অন্য ধর্মীয় গ্রন্থ দিয়েছিলাম, এখন সেগুলো রহিত, তাদের মধ্যে এক গ্রুপ মুসলমানের শত্রু। গত পরশুদিন টকশোতে শুনেছেন এক হিন্দুত্ববাদ।